বিক্ষোভ সহিংসতায় আবারও উত্তাল পাকিস্তান। পিটিআই প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে এক সপ্তাহ ধরেই দেশটিতে বিক্ষোভ কর্মসূচি চলছে। নিরাপত্তা বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষ, ধরপাকড় সহ নানা পদক্ষেপের পরও বিক্ষোভকারীদের দমানো যাচ্ছে না। কারাবন্দী ইমরান খান নির্দেশ না দিলে কোনোভাবেই এই বিক্ষোভ বন্ধ হবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন পিটিআই নেতাকর্মী ও সমর্থকরা।
বিক্ষোভে উত্তাল ইসলামাবাদের ডি চক। পিটিআই সমর্থকরা অবরোধ করে রেখেছে টুইন সিটির প্রবেশমুখ। তাদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ছোড়ে পুলিশ। দফায় দফায় হয় সংঘর্ষ। এক সপ্তাহ ধরেই পিটিআই প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ করে আসছে সমর্থকরা। বিক্ষোভ ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে দেশটির সরকার। শনিবারই বিচ্ছিন্ন করা হয় রাজধানী ইসলামাবাদ সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন শহরকে। দেশজুড়ে বিভিন্ন স্থানে মোতায়েন করা হয় নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য। সপ্তাহ জুড়েই অব্যাহত ধরপাকড়।
ইসলামাবাদের বিভিন্ন জায়গা থেকে বহু বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে সাধারণ নাগরিকদের পাশাপাশি খাইবার পাখতুনখোয়ার কয়েকজন পুলিশ এবং প্রায় ১৫০ আফগান নাগরিকও রয়েছে, যাদের বেশিরভাগেরই আবার বৈধ কাগজপত্র নেই।
স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্যানুসারে কারাবন্দী ইমরান খানের নির্দেশে চলমান বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছেন পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দারপুর। গুঞ্জন শোনা যাচ্ছে আটক হয়েছেন তিনিও। এদিকে ইমরান খানের নির্দেশ না পাওয়া পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে দলের সমর্থকরা। গান্দারপুরের অবর্তমানে বিক্ষোভের নেতৃত্ব দেবেন পিটিআইয়ের senior vice president Azam Swati. সরকার পক্ষের অভিযোগ, বিক্ষোভের নামে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে পিটিআইয়ের নেতাকর্মী ও সমর্থকরা। তাদের কাছে ভারী অস্ত্র আছে উল্লেখ করে বিক্ষোভকারীদের সশস্ত্র আক্রমণে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে এমন অভিযোগও তুলেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী।
इस्लामाबाद पे बोलने की ना इजाज़त है, ना उनको देना है एज अ पाकिस्तानी।
যেখানে পুলিশের কাছে অস্ত্র ছিল না, সেখানে বিক্ষোভকারীদের কাছে অস্ত্র ছিল। কমপক্ষে ৮০ পুলিশ সদস্য আহত হয়েছেন।
प्लस अब अगर कोई कल ये करेगा।
গত বছরের আগস্ট থেকে কারাবন্দী পিটিআই প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ইমরানের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলার বিচার চলছে। ইফাতারা খন্দকার, Jamuna news.